আমরা এখন আমাদের গরু রিসোর্টের মেইন, মানে আমাদের সবচেয়ে সুন্দর সেটে আছি, যে কারণে গরু রিসোর্ট নাম দেওয়া হয়েছে। চন্দ্র ভাই একটু দেখান আপনার টি শার্টটা, আমাকে দেখে যে কারণে সামনটা, এই যে গরু রিসোর্টের লোগোটা যদি দেখেন, গরু ছবি অবশ্যই গরু রিসোর্ট, এবং উপর যে রুফটা, এটা কিন্তু এই শেডের রুফ দেখা যাচ্ছে। এখন দেখতে পাচ্ছেন আমি তার সাথে দাঁড়িয়ে আছি, সে হচ্ছে আমাদের ভুট্টি ষাঁড়টা, এবং চন্দ্র ভাই যাকে আদর করছে সে হচ্ছে আমাদের ভুট্টি গাভী, এবং দুজনের মাঝখানে দেখতে পাচ্ছেন আমাদের ভুট্টির বাচ্চা। এবং আমাদের সব আমাদের ফার্মে সবচেয়ে প্রথম গরু হচ্ছে এই দুজন, এবং তাদেরই বাচ্চা এই বাচ্চা। আর এখানে যে বাছুরটাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে আমাদের নতুন আমাদের নতুন রেসিডেন্ট, আমাদের বড় ডাকছে, তার কি দোয়ানোর টাইম হয়ে যাচ্ছে। বেসিকলি চন্দ্র ভাইয়ের কাছ থেকে কিছু জানতে চাই, আর আমি একটু একটু দোয়া করে আমরা একটু জানতে চাই যে একটা গরুকে সুন্দরভাবে, বিশেষ করে গাই গরু, গাই গরু তো আসলে ষাঁড় গরু থেকে অনেক সেন্সিটিভ। আর ইনফ্যাক্ট এটা অনেকেই হয়তো বা জানবেন না, জানতে পারেন বা আমার মনে হয় অনেকেই জানবেন না, ফার্মের সাথে যদি আপনারা কানেক্টেড না হন। গরু পালা অত্যন্ত কঠিন একটা কাজ এবং অনেক সময় দিতে হয় গরুকে, অনেক টাকা খরচ হয়, অনেক দেখাশোনার বিষয় থাকে বিভিন্ন বিষয়। এই ষাঁড় গরু আর গাই গরু তো বিশেষভাবে অনেক যত্ন নিতে হয়, তারা অনেক সেন্সিটিভ। চন্দ্র ভাই একটু বলবেন গরু পালার বিষয়টা কি কি খেয়াল রাখতে হয়, কারণ চন্দন ভাই আমাদের গরু স্পেশালিস্ট, এবং চন্দন ভাই সবসময় যেটা বলে যে ওনার সবচেয়ে কি ভালোবাসার জিনিস হচ্ছে গরু।
ভালোবাসার জিনিস হলো গরু স্যার। এরপরে তারা হয়তো এক নম্বরে বই পরিষ্কার করে রাখা, খাবারটা ঠিক মতো তারা দেওয়া, টাইম থেকে টাইম দেওয়া। আর গাভীগুলো হলো টাইম থেকে টাইম তারা দুধ দোয়ানো, দুধ দুধ আমরা দোয়াই দেন, এমনি খাবার টাবার দিলেন। এই যে অনেকটা স্যার একটা সময় হয়ে গেছে গা, অনেক তারা দোয়ানি লাগবো। আর যদি এই টাইমে যদি না দেওয়ান, যদি বেশি হয়ে যায় তাহলে পেশা করবো, ক্ষতি হবে।
হ্যাঁ
এরপরে ঠিক টাইম থেকে টাইম থেকে লাগবো, টাইম থেকে টাইম তারা খাবার দেওয়া লাগবে। তাহলে আমরা এই যে ভুট্টা গুলো আছে, ভুসিগুলো আছে, এগুলা ইত্যাদি ভিটামিন জাতীয় খাবার আছে, গুটি আছে, এটা আমরা খাওয়াই।
হ্যাঁ হ্যাঁ
খাওয়ানোর পরে আমরা দুধ দেয়, অনেক দুধ দেয় তো আমরা গাভী তো আমরা অনেক দুধ দেয়, দুধ জি হালকা হালকা তার এই মনে করলেন গ্যাস হইতে পারে, এটা তার খেয়াল রাখা লাগবো খাবারের জন্য।
খেতে হয় ভালো।
খাবারের জন্য তো গ্যাস হইতে পারে।
গ্যাস হলে কি
গ্যাস হলে স্যার গ্যাসের ওষুধ আছে।
হুম
এরপরে মনে করলেন আবার তারে এর মধ্যে রুচি কমে যা, রুচি যখন কমে যাতে রুচি আবার রুচির ওষুধগুলো আছে, ওষুধ খাবারই লাগে।
হ্যাঁ হুম
এরপরে তো মনে করেন আমরা তো গাড়ি নিয়ে আমরা লাভই আছি, গাড়ি নিয়ে আমরা লাভ আছি। সার সারের থেকে স্যার সারও লাভ আছে,
সার কি বেশি লাভ হচ্ছে
সারের থেকে বেশি লাভ হলো গাভী।
যদি ঠিকঠাক মতো পাওয়া যায়।
জি স্যার, আলাদা রকম করে যে ঠিকঠাক কথা পারলে অনেক আমরা লাভ হই।
হ্যাঁ, এবং আর আর ধরেন তাদেরকে যেমন আমরা যেভাবে লালন পালন করছি, এটা তো আসলে অধিকাংশ ফার্মে করে না, যেটা আমরা জানি বাংলাদেশে যে মায়ের কাছেই গরুরা থাকে, বাচ্চা থাকে, এবং এই যে যেমন ভুট্টির মাঝ দুই বাবা মায়ের মাঝেই আছে বাচ্চাটা, তার যখন দুধ খেতে ইচ্ছে হলো সে যখন ইচ্ছে হলো সে ঘুমায় থাকলো।
জি, বাচ্চা থাকে। জি জি জি
একটু দেখাই আপনাদেরকে একটু তুলে, সে আমাদের আমাদের বাচ্চা, ও মাশাআল্লাহ তো ভালো চলে আসছে মাশাআল্লাহ। সে খুবই সাইজে ছোট, যে তার ভুট তার মাও সাইজে ছোট, তো এইভাবে কিন্তু সাধারণত পালে না অন্যান্য ফার্মে। ও ও একদম তার কদিন হয়েছে বয়স?
স্যার আজকে পাঁচ দিন।
পাঁচ দিন। যেমন এই আমাদের এই মাটার বাচ্চা কিন্তু একদম কাছেই আছে, সে আপাতত তাকে ওই প্যানের মধ্যে রাখা হয়েছে, বাট সে যখন চায় খেতে তাকে খেতে দেওয়া হয়, এবং সে যত খেতে চায় খেতে চায় খায়।
হ্যাঁ, অতটুকু খায়
সে ডেইলি আজকে কতখানি দুধ খাইছে আপনার মতে আনুমানিক?
স্যার। ও আজকে যদি কি পাঁচ কেজি খাইছে।
আজকে পাঠিয়ে গেছে।
জি, একদম ছুটি একে খেয়ে ফেলছে, এমনি ছুটি খেয়ে ফেলছে।
তাহলে দেখেন, হ্যাঁ ও ছুটি সেটাই যেটা বলতে চাচ্ছি যে আমরা অনেক যত্ন নেই, অনেক ভালোবাসি আমাদের প্রাণীদের, তাদেরকে তাদের সাইকোলজি বুঝতে হবে, তাদের ভালোটা বুঝতে হবে, শুধু তাদেরকে ইট বালু সিমেন্টের মতো দেখতে হবে না, যেটা অধিকাংশ মানুষ করে, খালি ব্যবসার কথা চিন্তা করে।
জি না স্যার। এই
কিন্তু আমি যেটা বিশ্বাস করি এবং আমি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করি যে তার শুধু টাকার কথা যদি না চিন্তা করে তাদের ভালোটা যদি আমরা চিন্তা করি, ইনশাল্লাহ টাকা আসবে।
জি স্যার,
তাদেরকে যদি আমরা আসলেই ভালোবাসি, যদি তাদেরকে আসলেই ঠিক মতো যত্ন নেই, টাকা আসবে, এটা আসতে বাধ্য। কারণ তারা তো দেই, তারা দিয়েই যায়, তারা এমন অবলা প্রাণী, তারা এত ভালো, আমরা তাদেরকে ভালোবাসি আর না বাসি, তাদেরকে যদি ঠিকমতো যত্ন না নেই তাও তারা দিয়ে যায়, তাই না?
জি স্যার, জি স্যার,
কিন্তু আমরা যত্ন না দিলেই দিয়ে যায়, আর যত্ন দিলে তো কথাই নাই। আর এটা আল্লাহর নিয়ম, আল্লাহ তো নিয়মটাই করে দিচ্ছে দুনিয়া। এবং তারা কত লক্ষ্মী, আমি মনে করি মানে গরু জিনিসটাই লক্ষ্মী, বিশেষ করে আমি মনে করি গাই গরুর একটা অন্য ধরনের, কারণ এটা আল্লাহর রহমত, আল্লাহর নিয়ামত।
অনেক লোক স্যার। জি স্যার, জি স্যার, জি স্যার।
দুধ এমন একটা আজব একটা জিনিস, মানে এটা এমনও মানুষ আছে পৃথিবীতে, আপনি জানেন কি শুনছেন হয়তো বা, মানে বড় বড় মানুষ তারা খালি দুধ খায়, আর কিচ্ছু খায় না জীবনে। তো দুধ এমন একটা পুষ্টিকর জিনিস, খালি দুধ খেয়ে বেঁচে থাকা যায়।
দুধ খেয়ে তো স্যার বেঁচে থাকা যাবে, ও জব একটা জিনিস।
দুধ একটা আজব একটা জিনিস, তাই না?
এবং তারা মানে চিন্তা করেন, এটা তো আল্লাহ কোরআন শরীফেই বলেন যে মানে এটা কিন্তু কোরআন শরীফের কথা যে এই রক্তের সংমিশ্রণ থেকে নারী ভুঁড়ি এসে ওখান থেকে দুধটা প্রডিউস হচ্ছে, দুধটা আসতেছে। এটা আল্লাহর একটা মানে মানে আল্লাহর একটা মিরাকুলাস একটা জিনিস।
জি স্যার।
তো এটা তো আল্লাহ ছাড়া তো কেউ করতে পারবে না।
জি না।
তো তারা কত কষ্টের দুধটা তৈরি করে, তাই না?
জি স্যার।
তো তাদেরকে আমরা ভালোবাসি, এটা আল্লাহর রহমত, কত আজব একটা জিনিস, তাই না?
এটা আল্লাহ আল্লাহর রহমত পারে না।
এবং দুধ ভালো কোয়ালিটির দুধ, এখন তো বাংলাদেশে ভালো দুধ দুধ পাওয়া যায় না। আমাদের দুধ যদি খান, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, আপনারা বলবেন যে জীবনে এমন দুধ খান না। কি মনে করেন?
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক না? এইটা যে প্রপার দুধ যদি খান, এইটার মতো সুস্বাদু জিনিস ওয়ার্ল্ডে খুব কম জিনিস আছে, এবং পুষ্টিকর, সুস্বাদু, শক্তিশালী, ঔষধি, তাই না?
জি স্যার। জি স্যার।
ভালো দুধ তো আসলে ঔষধ।
জি স্যার।
ঠিক আছে চন্দন ভাই, thank you. তাহলে তার তো বেচারা দুধ দোয়ানোর টাইম হয়েছে।
জি স্যার।